কোশ্চেন নাম্বার 12 বলেছে একটি ছাত্রাবাসে 75 জন ছাত্র রয়েছে, নতুন ভর্তির কারণে 15 জন নতুন শিক্ষার্থী মেসে যোগদান করেছে এবং মেসের যে দৈনিক ব্যয় সেইটা আমাদের 240 টাকা বেড়েছে, যেখানে মাথাপিছু গড় 5 টাকা কমেছে। তাহলে মেসের প্রথমে অর্থাৎ মূল যে ব্যয় সেইটা কত ছিল আমাদেরকে বার করতে বলেছে। তো এখানে আমাদের 75 জন ছাত্র ছিল, সেই 75 জন ছাত্রের যে গড় ব্যয় সেইটা যদি আমরা এক্স ধরি তাহলে টোটাল যে ব্যয় সেইটা কত হবে? টোটাল হবে আমাদের 75 ইন্টু এক্স। এইটা ছিল প্রথমে বা প্রাথমিকভাবে আমাদের মূল ব্যয়। তাহলে এখান থেকে আমাদের কি বলেছে, 15 জন নতুন ছাত্র অ্যাড হয়েছে, তাহলে আগে ছিল 75, এখন হয়েছে 15 অ্যাড হয়েছে, তাহলে এখানে টোটাল স্টুডেন্ট আমাদের কত হয়েছে 90। আবার বলেছে মাথাপিছু গড় 5 করে কমেছে, তাহলে আগে যদি এক্স ছিল গড় তাহলে এখন কত হবে এক্স মাইনাস 5। তাহলে এইখান থেকে আমরা একটা ইকুয়েশন ফর্ম করতে পারি যে আগে ছিল আমাদের টোটাল খরচ সেটা ছিল 75 এক্স, আর এখন টোটাল খরচ কত হবে সেইটা হবে আমাদের 90, অর্থাৎ টোটাল স্টুডেন্ট এখন আর টোটাল ব্যয় হচ্ছে এক্স মাইনাস 5। এইটুকু বোঝা গেছে। তার মানে এখন যে ব্যয় সেটা হচ্ছে আমাদের স্টুডেন্ট বেড়েছে কিন্তু গড় কমেছে, তাহলে 90 into x minus 5 minus 75 x is equal to এইটা বলেছে 240 টাকা, এইটার ভ্যালু অর্থাৎ 240 টাকা বেড়েছে। তাহলে এখান থেকে যদি আমরা গুণ করি তাহলে এখানে আমরা লিখতে পারি 90 এক্স মাইনাস 90 গুণিত 5 মানে হচ্ছে 445 মাইনাস 75 এক্স is equal to 240। তাহলে 90 থেকে যদি 75 এক্স মাইনাস করি তাহলে এখানে আমরা পাই 15 এক্স is equal to 450টা 240-এর সাথে অ্যাড হবে, তাহলে এখানে আমরা লিখতে পারি 690 অর্থাৎ 690। তাহলে এক্স is equal to আমরা কত লিখতে পারি, 15 দিয়ে যদি কাটাকাটি করি তাহলে 4 15 হয় 60, 9 6 15 হয় 90, তাহলে আমরা এক্স is equal to পেলাম 46, অর্থাৎ এক্সের ভ্যালু অর্থাৎ প্রাথমিকভাবে আমাদের যে দৈনিক ছাত্রের মাথাপিছু গড় সেটা ছিল 46 টাকা। তাহলে দৈনিক আমাদের গড় কত ব্যয় কত ছিল, তাহলে একজনের যদি 46 টাকা করে খরচ হতো প্রতিদিন, তাহলে টোটাল স্টুডেন্ট ছিল আমাদের কত 75। তাহলে টোটাল যে ব্যয় প্রাথমিক ব্যয় সেইটা ছিল আমাদের হচ্ছে 75 মাল্টিপ্লাইড বাই 46, এইটা হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। এটা যদি মাল্টিপ্লাই করা হয় তাহলে এটা হচ্ছে আমাদের 3450 মতো আসে, যেটা আমাদের অপশান নাম্বার বি অর্থাৎ দুইয়েরটা হয়ে যাবে আমাদের এখানে সঠিক উত্তর।